আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আজকের ক্লাসে আমরা শিখব 7 নম্বর অধ্যায় 7-এর বি Production Budget, উৎপাদন ব্যয় Budget. তো সকলে বের করেন আমাদের বইটা 7-এর বি। এখানে বিভিন্ন ধরনের অঙ্ক আছে প্রোডাকশন বাজেটে। তো 2 নম্বর ফরম্যাটের অঙ্কটা আমাদের জন্য ইম্পর্টেন্ট। আজকের ক্লাসে 2 নম্বর ফরম্যাটটা আমরা শিখব। তো সকলেই 2 নম্বর ফরম্যাটটা বের করুন। Production budget problem number 1। Easy Plus company produce and sell. The sale budget is as follow. January, February, March, April 4 মাসের ইনফরমেশন দেওয়া হলো 20,000 ইউনিট, 25,000 ইউনিট, 30,000 এবং 15,000 unit. The January 1, 2015 inventory on hand, opening inventory আছে 10,000। Manager desire and ending inventory each month equal to 50% of the next month sale. তাহলে ম্যানেজার সাহেব আশা করছে যে প্রতি মাসে ক্লোজিং ইনভেন্টরি থাকবে পরবর্তী মাসে সেলের 50%, মানে অর্ধেক। Sale in first quarter 2016 are expected to be 30% higher than sale in the same quarter in 2015। 2015 সালে ফার্স্ট কোয়ার্টারে যে পরিমাণ বিক্রি হয়, 2016 সালে যে ফার্স্ট কোয়ার্টারে তার থেকে 30% বেশি বিক্রি হবে, এটা ম্যানেজার আশা করে। Prepare a quarterly production budget for each quarter. তাহলে কোয়ার্টারলি Production Budget দেখাতে হবে ইচ মান্থ, এটা প্রতি মাসে এটা দেখাবো। ইন টোটাল 2015 সাল, 15 সালের Budget দেখাচ্ছি। তো সবাই উত্তরপত্রে চলে আসেন, লেখেন Easy Plus company production budget for the year ended, for the quarter ended লিখলে হবে 2015। আচ্ছা, এখন পার্টিকুলার্স, এরপরে budgeted month January, February, March এবং গ্র্যান্ড টোটাল। এখন 2 মাস দেওয়া আছে, 4 মাস দেওয়া আছে, এপ্রিল মাসটা দেওয়া আছে, এপ্রিল মাসটা লিখে রাখলাম। প্রথমে আসেন এক্সপেক্টেড সেল। আমরা কিন্তু Production Budget তৈরি করব। তো Production Budget তৈরি করতে গেলে প্রোডাকশনের সূত্র হলো sale plus closing minus opening. তাহলে সেলের সাথে ক্লোজিং ইনভেন্টরি যোগ হবে আর ওপেনিংটা বিয়োগ হবে, প্রোডাকশন বেরিয়ে আসবে, কত উৎপাদন হয়েছে এটা বেরিয়ে আসবে। তো প্রথমে আমরা সেল লিখলাম, যেটা দেওয়া আছে 20,000, 25,000, 30,000 এবং 15,000। ব্যাস, এস্টিমেটেড সেল এক লাইন লেখা হয়ে গেল। এরপর আসেন ক্লোজিং ইনভেন্টরি যোগ হবে। ক্লোজিং পাবো কোথায়? ক্লোজিংটা আমাদের বলে দিয়েছে যে এখানে ম্যানেজার আশা করছে পরবর্তী মাসে যা সেল হবে তার অর্ধেক প্রথম মাসে ক্লোজিং থাকবে। তাহলে আমরা এটা ওয়ার্কিং করি, নিচে চলে আসেন, দেখেন জানুয়ারি মাসে আমরা ক্লোজিং পাবো কীভাবে? ফেব্রুয়ারি মাসে যে বিক্রয় 25,000, তার 50% 12,500, এটা ওয়ার্কিং করে দেখা দিলাম। আচ্ছা, মার্চ মাসে যেটা বিক্রয় তার অর্ধেক 15,000 টাকা, এটা হলো ফেব্রুয়ারির ক্লোজিং। এপ্রিল মাসে যেটা বিক্রয় তার অর্ধেক 7,500, এটা মার্চ মাসের ক্লোজিং। এই যে ওয়ার্কিংগুলো কিন্তু নিচে সব ক্যালকুলেশন করে ফেলাচ্ছি। এবার এপ্রিল মাসে কীভাবে দেখাবো? ওই যে এখানে বললো যে 2016 সালে কিন্তু ফার্স্ট কোয়ার্টারে বিক্রয় হবে আমাদের 15 সালের তুলনায় 30% বেশি। তাহলে 15 সালে জানুয়ারি মাসে 20,000 বিক্রি হয়েছিল, আশা করছি 16 সালে যে জানুয়ারি মাসে এই বিক্রয়ের 130% মানে 30% বেশি বিক্রি হবে। তো 130%, 20,000-এর সাথে 30% গুণ করলে আরও 6,000 বাড়বে, 26,000। 26,000-এর 50% হয় 13,000, তাহলে ক্লোজিং কত হলো? 13,000। ক্লিয়ার? ক্লোজিংগুলো যোগ করে ফেলেন। তো 20,000 আর 12,500, এই 32,500, 25 আর 15 40,000, 30,000 আর 7,500 37,500। এরপর লাস্টের মাস 15 আর 13 যোগ করে 28,000, মাইনাস হবে ওপেনিং ফিনিশ গুডস। ওপেনিং কিন্তু এখানে দেওয়া ছিল 15 সালে ওপেনিং প্রথমে জানুয়ারির জন্য 10,000 ইউনিট, সেই 10,000 বিয়োগ করলাম। এরপরে ফেব্রুয়ারিতে আমরা ওপেনিং পাবো কোথায়? এই জানুয়ারিতে যেটা ক্লোজিং ছিল 12,500, ওইটা ফেব্রুয়ারিতে ওপেনিং। এবার ফেব্রুয়ারিতে যেটা ক্লোজিং ছিল সেটা মার্চ মাসে ওপেনিং, আর মার্চ মাসে যেটা ক্লোজিং ছিল 7,500, ওইটা এপ্রিল মাসের ওপেনিং। ব্যাস মাইনাস করে দেন, 32,500 থেকে 10,000 বাদ দিলে 22,500, 40,000 থেকে 12,500 বাদ দিলে 27,500, 37,500 থেকে 15,000 বাদ দিলে 22,500, 28,000 থেকে 7,500 বাদ দিলে 20,500। এই হলো আমাদের production unit, budgeted production unit শেষ। আশা করি সবাই বুঝতে পারছেন। 4 মার্কের জন্য এটা। এরপর আসেন 2 নম্বর। 2 নম্বর করা লাগবে না, 2 নম্বর ইম্পর্টেন্ট না বেশি। এখানে আমাদের 6টা অঙ্ক আছে টোটাল মিলে, এই 6টার থেকে একটা কমান আসবে। আমাদের বইয়ে 2 নম্বর ফরম্যাট 6টা অঙ্ক আছে, দেখেন এটা ইম্পর্টেন্ট। 3 নম্বরটা দেখেন, Alpha Limited has estimated its the sale budget 80,000 unit for the quarter ended 31শে March. তো জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এই 3 মাসে এক কোয়ার্টার, ফার্স্ট কোয়ার্টারে শেষে 80,000 ইউনিট বিক্রয়।
পরের সেন্টেন্স বলছে anticipated the sale for January, February এবং মার্চ 48%, 30% এবং 22%। ওই 80,000-এর কোন মাসে কত বিক্রি হয়েছে? জানুয়ারি মাসে বিক্রি হয়েছে 80,000-এর 48%, ফেব্রুয়ারিতে 30% এবং মার্চে 22%, 80,000-এর total sale respectively. The desired finish goods inventory are as follow. যেমন জানুয়ারির প্রথমে যেটা ছিল এটা তো ওপেনিং, জানুয়ারির শেষে যেটা ছিল এটা ক্লোজিং, ফেব্রুয়ারি, মার্চ এসব closing. Prepare a production budget for the first quarter. 2016 সালে Production Budget দেখাতে হবে। আমরা জানি প্রোডাকশন কীভাবে বের হয়, সেল থেকে সেলের সাথে ক্লোজিং যোগ করতে হয় আর ওপেনিংটা বিয়োগ করলে ব্যাস প্রোডাকশন পাওয়া যায়। তো সেল আমরা কত পাবো? সেল দেখেছি টোটাল লেখা ছিল 80,000। তো ছক তৈরি করলাম, পার্টিকুলার একটা ঘর, বাজেটের মান্থ এবং গ্র্যান্ড টোটাল। গ্র্যান্ড টোটালে প্রথমে 80,000 সেল লেখা হলো। এই 80,000-এর 48% 38,400, 80,000-এর 30% 24,000, 80,000-এর 22% 17,600। এরপরে ক্লোজিং, ক্লোজিং কী হবে দেখাবো। তাহলে দেখেন ক্লোজিংটা আমাদের এখানে দেওয়া রয়েছে 20,000, 16,000 এবং 18,000। এগুলো সব লিখে যোগ করেন, তাহলে ক্লোজিং লাস্ট 18,000, এই যোগ করে নিলাম 58,400, 40,000 এবং 35,600। এরপরে ওপেনিংটা আমরা বিয়োগ করব। ওপেনিং পাবো কোথায়? ওপেনিং দেখেন প্রথমে জানুয়ারিটা দেওয়া ছিল 12,000 ইউনিট, আর ফেব্রুয়ারি হবে জানুয়ারি মাসে যেটা ক্লোজিং 20,000, ওইটা ফেব্রুয়ারি মাসে কিন্তু ওপেনিং। ফেব্রুয়ারি মাসে যেটা ক্লোজিং 16,000, ওইটা কিন্তু মার্চ মাসে ওপেনিং। মার্চ মাসে যে ক্লোজিং 18,000, ওইটা কিন্তু ওই এপ্রিল মাস তো নেই আর, শেষ। তাহলে আমরা ওপেনিংগুলো পেয়ে গেলাম, মাইনাস করে দিলাম 46,400, 20,000 এবং 19,600। এই হলো আমাদের Production Budget. শুধুমাত্র প্রোডাকশনগুলোই দেখাতে হবে। 4 নম্বরে আসেন, এটা ইম্পর্টেন্ট, 18 সালে আসছিল। BD Limited will start the business for 1 July 2017। Following are the budgeted sale 2017। July, August, September, October, November, মোট 5টা মাসের ইনফরমেশন দেওয়া আছে এখানে। এস্টিমেটেড সেল এগুলো। The company has a policy of carrying, এটা নীতি বহন করে, and end of month inventory at 100% of the following month of sale plus 50% of the second following month of sale. তাহলে দেখেন কোম্পানির নীতি হলো ক্লোজিং ইনভেন্টরি হলো পরের মাসে যে বিক্রি হবে তার 100%-এর সমপরিমাণ প্লাস তারপরে মাসে যা হবে তার 50, এ হবে ক্লোজিং ইনভেন্টরি। যেমন জুলাই মাসে আপনি যদি ক্লোজিং দেখাতে চান তাহলে আগস্ট মাসে যে বিক্রয় 18,000, এই 18,000 তো থাকবেই এর সমপরিমাণ, প্লাস সেপ্টেম্বরের 12,000-এর অর্ধেক 6,000, বা তাহলে 18 আর 6 কত? 24,000। অর্থাৎ জুলাই মাসের ক্লোজিং হবে 24,000। এভাবে আমি একটু ওয়ার্কিং করে দিছি, সমস্যা নেই, খুব ইজি করে দিছি। দেখেন, prepare production budget for the first 3 month. প্রথমে একটা ছক তৈরি করেন, পার্টিকুলার্স, এরপরে বাজেটেড মান্থ। এখন Production Budget তো সহজ, প্রথমে লিখতে হয় সেল, সেল যা দেওয়া আছে, বাজেটেড মান্থ আমাদের সেপ্টেম্বর পর্যন্ত, জুলাই আগস্ট সেপ্টেম্বর লিখলাম, যেগুলো আছে সেল সব দেখে দেখে লিখে দিলাম 15,000, 18,000 এবং 12,000। অ্যাড ক্লোজিং ইনভেন্টরি। এবার ক্লোজিং যেটা বললো, ক্লোজিংটা বলছে পরের মাসে যে বিক্রয় হবে 18,000 হয়েছে ওইটা সম প্লাস তারপরের মাসে যা হবে তার অর্ধেক, তাহলে 18 আর 6 24,000। এই যে জুলাই মাসের ক্লোজিং হবে আগস্ট মাসের বিক্রয়ের 100% এবং সেপ্টেম্বরের বিক্রয়ের 50%, 18 আর এই 6 24,000 টাকা, এই 24,000 লেখা হয়ে গেল। এবার যদি আমি বলি আগস্ট মাসের ক্লোজিং, তাহলে কি হবে? সেপ্টেম্বরে যে বিক্রয় 12,000 ওইটা প্লাস এই 13,500 এর অর্ধেক, তাহলে 6,750। তো 12 আর 6 18,750। ক্লিয়ার হয়েছে? এবার অক্টোবরে আমরা যখন ক্লোজিং বের করব তাহলে নভেম্বরের সেপ্টেম্বরে যখন ক্লোজিং বের করব তখন অক্টোবরের এই 13,500 আর নভেম্বরে 13,500-এর অর্ধেক 7,000, এই যে 6,750 যোগ করে 20,250 হয়েছে। তাহলে ওয়ার্কিং তিনটা বুঝতে পারছেন তো সবাই? ব্যাস, এই যে ক্লোজিংগুলো যোগ করে নিলাম, নেওয়ার পরে এবার ওপেনিং বিয়োগ করব। তো আমাদের জুলাই মাসের কোনো ওপেনিংয়ের অস্তিত্ব এই প্রশ্নের মধ্যে আমরা পাইনি খুঁজে, তাহলে 0। আর জুলাই মাসের যেটা ক্লোজিং ছিল 24,000, ওইটা আগস্ট মাসে ওপেনিং হয়েছে 24,000। আগস্ট মাসে যেটা ক্লোজিং ছিল 18,750, সেটা ওপেনিং হয়েছে সেপ্টেম্বরে। ব্যাস মাইনাস করে দেন, তাহলে 39,000, 12,750, 13,500। এই তো Production Budget শেষ। কি ইজি আছে না? 5 নম্বরটা ইম্পর্টেন্ট, 12 সাল এবং 18 সাল আসছে।
Ahsan Limited manufacturing product A and product B, তারা দুই ধরনের প্রোডাক্ট উৎপাদন করে। আর প্রোডাক্ট উৎপাদন করতে তাদের বিভিন্ন ম্যাটেরিয়াল দরকার হয়। During the year ending 31শে December 2012, it is expected to sell 20,000 KG এবং 80,000 কেজি প্রোডাক্ট এ এবং বি, এগুলো বিক্রয় করে। বছর শেষে বাজেটের প্রোডাক্ট বিক্রয় 20,000 আর 80,000 কেজি দেওয়া হলো। আর রেট কত? অ্যাট the rate of 12 টাকা এবং 10 টাকা পার কেজি। বা সেন্টেন্স শেষ। এরপরে সেন্টেন্স বলছে the direct material X, Y, Z are mixed in the proportion 3:5:2। 3 আর 5 8 আর 2 10, 10 ভাগের 3 ভাগ এক্স ম্যাটেরিয়াল দরকার হয়, ওয়াই ম্যাটেরিয়াল 5 ভাগ দরকার হয় 10 ভাগের, আর জেড 10 ভাগের 2 ভাগ মাত্র। In the manufacturing product A, A তৈরি করতে এটা লাগে। আর ম্যাটেরিয়াল ওয়াই এবং জেড প্রয়োজন হয়, ম্যাটেরিয়াল এক্স লাগে না। ইন the production, যেমন এখানে 1:2 বলেছে প্রোডাক্ট বি উৎপাদন করতে, manufacturing of product B, B উৎপাদন করতে ওয়াই এবং জেড দরকার, এক্স দরকার নেই। আর এ প্রোডাক্ট তৈরি করতে এক্স ওয়াই জেড তিন ধরনের ম্যাটেরিয়াল দরকার। ব্যাস, প্রশ্নটা পড়ে নিলাম। আরও কিছু ইনফরমেশন দেওয়া হয়েছে। The budgeted inventory for the year are given below. Opening stock আছে এক্স ওয়াই জেড, এগুলো কিন্তু ম্যাটেরিয়াল, এগুলো কিন্তু প্রোডাক্ট না। প্রোডাক্ট তৈরি করতে এই ম্যাটেরিয়ালগুলো দরকার হয়। আর এ প্রোডাক্ট ওপেনিং আছে, ক্লোজিং আছে, বি প্রোডাক্ট ওপেনিং আছে, ক্লোজিং আছে। এই হচ্ছে আমাদের প্রোডাক্ট ইউনিটের সংখ্যা। Prepare production budget, production budget তৈরি করতে হবে। And the material purchase budget, material কত ক্রয় করা হলো সেটাও দেখাতে হবে। তাহলে দুইটা পার্ট, দুইটা পার্টে সি পার্টে আসবে, এটা 10 মার্ক দেবে। প্রথমে আমরা প্রোডাকশন Budget করি। প্রোডাকশন বাজেটের জন্য আমাদের সেল দরকার, এই যে সেল, তারপরে ক্লোজিং, সেলের সাথে ক্লোজিং যোগ করব, এরপর ওপেনিং বিয়োগ করব। তো সেল লিখলাম প্রোডাক্ট এ আর বি, টোটাল মিলে 1 লাখ। ক্লোজিং যোগ হবে, ক্লোজিং কোথায় পাবো? ক্লোজিং দেওয়া রয়েছে। দেখেন এ প্রোডাক্ট এবং বি প্রোডাক্ট প্রস্তাবিতের ক্লোজিং 7,000 এবং 3,000, 3,000 এবং 7,000, তো যোগ করেন 23,000 এবং 87,000 আসলো। এবার ওপেনিংটা বিয়োগ করতে হবে। ওপেনিং দেওয়া রয়েছে এ প্রোডাক্ট 5,000, বি প্রোডাক্ট 6,000, তো মাইনাস করে দেন। মাইনাস করে দিলে এই 18,000 আর 81,000, ব্যাস হয়ে গেল প্রোডাকশন Budget.
দ্বিতীয়টা বলছে ম্যাটেরিয়াল পারচেজ Budget, কি পরিমাণ ম্যাটেরিয়াল ক্রয় করেছিলাম আমরা। এ প্রোডাক্ট তৈরি করতে এক্স ওয়াই জেড কী পরিমাণ কিনেছি, আর বি প্রোডাক্ট তৈরি করতে ওয়াই এবং জেড কী পরিমাণ ক্রয় করা হয়েছে। তাহলে দ্বিতীয় পার্ট শুরু করি। সবাই লেখেন, দেখেন পারচেস Budget লিখতেছি কিন্তু। তাহলে material require for production, production উৎপাদন করতে কি পরিমাণে ম্যাটেরিয়াল লাগছে একটু দেখাই। প্রথমে আমরা এ ম্যাটেরিয়াল যখন তৈরি করলাম তখন টোটাল 18 কেজি, এই যে 18 ইউনিট, এই 18,000 এর কত is to কত is to দেওয়া রয়েছে 3 3 5 3:5:2। তো 18,000-এর 10 ভাগের 3 ভাগ 5,400, 5 ভাগ 9,000, আর 10 ভাগের 2 ভাগ 3600। আর বি আমাদের 81,000, এটা 81,000 ইউনিট উৎপাদন করতে কী পরিমাণ ম্যাটেরিয়াল লাগছে? বি প্রোডাক্ট তৈরি করতে শুধু ওয়াই এবং জেড দরকার, এক্স আবার দরকার হয় না, 1:2। তো 81,000-এর 3 ভাগের 1 ভাগ হলো ওয়াই আর 2 ভাগ হলো জেড, আর এক্সের মধ্যে 0, বাস এস ম্যাটেরিয়ালের পরিমাণ। তাহলে ম্যাটেরিয়াল কনজামশন প্রথমটা 5,400, 36,000 এবং 57,600, এসব মিলে 99,000। এর সাথে ক্লোজিং যোগ হবে, ক্লোজিং স্টক অফ ম্যাটেরিয়াল। এই ক্লোজিং পাবো কোথায়? প্রশ্ন দেওয়া রয়েছে, দেখেন এই যে মূল প্রশ্ন, এই প্রশ্নে দেওয়া রয়েছে 4,000, 8,000 এবং 8,000। তো সেগুলো লিখলাম 4,000, 8,000 এবং 8,000। বা যোগ করার পরে ওপেনিং, এই ওপেনিংটাও কিন্তু প্রশ্নে দেওয়া রয়েছে, সাপ্লাই দেওয়া রয়েছে, এই যে কোনো ওয়ার্কিং করা লাগলো না। 5, 4 এবং 25, 5,000, 4,000 এবং 25,000 লিখে ফেলেন। এখন বিয়োগ করার পরে 4,400, 40,000 এবং 40,600। এখন আমাদের পারচেস Budget যেহেতু করতেছি, তাহলে পারচেসের টাকা বের করতে হবে। রেট এই পাশে দেওয়া ছিল 5 টাকা, 4 টাকা, 3 টাকা। তো 5 টাকাতে গুণ করলাম 4,400-র সাথে 22,000 টাকা বের হলো। আর এরপরে 4 টাকাতে গুণ করলাম 1,60,000 টাকা বের হলো। 40,600-র সাথে 3 টাকা গুণ করলাম 1,21,800 টাকা বের হলো। সব মিলে 3,03,800 টাকা। এই তো ব্যাস, কি ক্লিয়ার? সবাই বুঝতে পারছেন তো? আশা করি সবাই বুঝছেন। এটা কিন্তু সি পার্টে আসছিল 18 সালে, 12 সালে দুইবার আসছে। আরেকটা অঙ্ক আছে মাত্র, এটা 20 সালে আসছিল। এটা 4 মার্কের অঙ্ক।
Sale of it the product April, May, June, July, 4 মাসের সেল দেওয়া রয়েছে, sale in unit. The company is now in the process of preparing a production budget for the second quarter. Past experience has shown that end of month inventory level must equal 10% of the following month of sale. পরের মাসে যা বিক্রি হবে তার 10% এন্ডিং থাকবে। The inventory at the end of March, মার্চের এন্ডিং ছিল, তার মানে এপ্রিলের opening 5000 unit. Prepare a production budget for the second quarter, তার মানে এপ্রিল, মে, জুন Budget করব। তো মার্চের যেটা ছিল ক্লোজিং, ওইটা তো আমাদের এপ্রিলে ওপেনিং হবে, ওপেনিংও পেয়ে গেলাম। শুধুমাত্র Production Budget দেখাতে হবে। তাহলে বাজেটেড সেল ইউনিট প্রশ্ন দেওয়া আছে এই 50,000, 75,000 আর 90,000 সব লিখলাম। আর ক্লোজিং ইনভেন্টরি 10% হবে পরের মাসে যা বিক্রয়। তো এপ্রিল মাসের পরে মে মাস, মে মাসে বিক্রয় 75,000, তার 10% হয় 7,500। আর জুন মাসে বিক্রয় 90,000, তার 10% হয় 9,000। তো মে মাসে ক্লোজিং হলো। আচ্ছা, এরপরে আছে জুলাই মাসে বিক্রয় 80,000-এর 10% 8,000, এই 8,000 হচ্ছে আমাদের ক্লোজিং জুন মাসে, তাই না? যোগ করে ফেললেন, যোগ করে কত পেয়েছেন? 57,500, 84,000 এবং 98,000। এবার মাইনাস করতে হবে ওপেনিং। তো ওপেনিং আছে আমাদের মার্চ মাসের ক্লোজিং যে 5,000, ওইটা এপ্রিল মাসের ওপেনিং। আর এপ্রিল মাসে যে ক্লোজিং ছিল এই 7,500, ওটা মে মাসের ওপেনিং। এরপরে জুন মাসে যে ক্লোজিং ছিল 8,000, ওটা ও এটা আগে তো বলা, মে মাসের ক্লোজিংটা জুন মাসে ওপেনিং, আর জুন মাসের ক্লোজিংটা জুলাই মাসে, ওটা তো আর আমাদের লাগবে না, বাজেটেড মাস নেই সেটা। যাক, এবার মাইনাস করে দেন, ওপেনিংগুলো সব বিয়োগ করেন, 52,500, 76,500, 89,000। ক্লিয়ার? এই তো Production Budget হয়ে গেল। কি সহজ আছে না? আলহামদুলিল্লাহ। একটা ভালো বই একজন শিক্ষকের মতো ভূমিকা রাখে। দেখেন খুব সহজভাবে Production Budget, সেল Budget এই বিষয়ে আমি কত সুন্দরভাবে আলোচনা করেছি। আমার বইটা আপনারা সংগ্রহ করুন, আর এর পরবর্তীতে আপনারা ডিসিশন নেবেন যে টাকা দিয়ে যদি বই কিনতে হয় তাহলে অবশ্যই একটা ভালো বই কিনতে হবে, আর প্রাইভেট যদি পড়তে হয় তাহলে একজন ভালো শিক্ষকের কাছে পড়তে হবে, কারণ শিক্ষকের কারণেই ছাত্রদের অঙ্ক সহজ হয়, আর এই শিক্ষকের কারণেই কিন্তু অঙ্ক কঠিন হয়। কারণ এলোমেলো হবে যদি গুছাই না পড়ানো হয় তাহলে তো ছাত্রদের কাছে কঠিন হবেই। আপনারা যেটা গাইড বই কিনলেন আগামাথায় কিছুই নেই, শুধু কটা বোর্ড প্রশ্ন থাকলো আর একটা শিট পড়লেন, কিছুই পাওয়া গেল না, কোনো ফরম্যাট আকারে কোনো নিয়ম থাকলো না। তাহলে এই ক্যারিয়ার ধ্বংস হচ্ছে কার? ছাত্রদের ধ্বংস হচ্ছে।
তাই আপনাদেরকে আগে সিলেক্ট করতে হবে, ভালো বই এবং ভালো শিক্ষক বাছাই করতে হবে। স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এটা হোয়াটসঅ্যাপ চালু আছে, মেসেজ করতে পারেন কোনো প্রয়োজন হলে, সমস্যা হলে। আর ফোর্থ ইয়ারের বই নেওয়ার জন্য সরাসরি কল দিবেন, হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে, নাম ঠিকানা দিলে আপনার টাকা অ্যাডভান্স করা লাগবে না বই নেওয়ার জন্য, ক্যাশ অন ডেলিভারি। বই দেখে নিয়ে তারপরে টাকা দিবেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।